আজ শুক্রবার বিশ্ব পর্যটন দিবস। প্রতি বছরের মতো বিশ্বের অন্যান্য দেশের সঙ্গে বাংলাদেশেও দিবসটি উদযাপিত হয়। জাতিসংঘ বিশ্ব পর্যটন সংস্থা নির্ধারিত এবছরে দিবসটির প্রতিপাদ্য ট্যুরিজম অ্যান্ড পিস, যার বাংলা প্রতিপাদ্য করা হয়েছে পর্যটন শান্তির সোপান। বৃহস্পতিবার ছাব্বিশ সেপ্টেম্বর দুপুরে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়েছে। সংবাদ সম্মেলনে জানানো হয়, বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে রাষ্ট্রপতি মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত প্রধান উপদেষ্টা ইতিমধ্যে বাণী দিয়েছেন। এ উপলক্ষে সংবাদপত্রে ক্রোড়পত্র প্রকাশ করা হবে এবং ইতিমধ্যে গণমাধ্যমে বিভিন্ন নিবন্ধ প্রকাশিত হয়েছে। ইলেকট্রনিক মিডিয়ায় দিবসটির গুরুত্ব ও তাৎপর্য তুলে ধরে বিশেষ অনুষ্ঠানের আয়োজন অব্যাহত আছে। শান্তি বিনির্মাণের প্রক্রিয়ায় পর্যটন অনুঘটক হিসেবে কাজ করে। পর্যটনের মাধ্যমে বিভিন্ন দেশ, সংস্কৃতি ও মানুষের মধ্যে ইতিবাচক মনোভাব সৃষ্টি হয়, সৃষ্টি হয় সমঝোতা ও বন্ধুত্ব। যুদ্ধের অনুপস্থিতি শুধু শান্তি নয়, সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয়, অর্থনৈতিক ও পরিবেশগত সহিংসতার অবসান ঘটিয়ে একটি সৌহার্দ্যপূর্ণ পরিবেশ সৃষ্টিতে পর্যটনের ভূমিকা অপার। প্রসঙ্গত, বিশ্বব্যাপী পর্যটনের প্রচার ও প্রসারে উনিশশো আশি সাল থেকে জাতিসংঘের পর্যটন বিষয়ক সংস্থা ইউএন ট্যুরিজম ঘোষিত দিবসটি সব সদস্য দেশে যথাযথ মর্যাদায় উদযাপিত হয়ে আসছে। বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে দিবসটি উদযাপন করতে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, অধীন দপ্তর সংস্থাগুলো, ট্যুরিজম পুলিশ এবং অন্যান্য সরকারি বেসরকারি সংগঠন বিস্তারিত কর্মসূচি নিয়েছে। সেই কর্মসূচির অংশ হিসেবে কক্সবাজারেও পালিত হবে সকাল নটায় কক্সবাজারের কলাতলীতে র্যালি। পরবর্তী বিভিন্ন কর্মসূচি পালন করবে কক্সবাজার জেলা প্রশাসন বা ট্যুরিস্ট পুলিশ। এছাড়া রয়েছে পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ীরাও। উল্লেখ্য, উনিশশো পঞ্চাশ সালে পৃথিবীতে পর্যটকের সংখ্যা ছিল মাত্র পঁচিশ মিলিয়ন, যা দুই হাজার তেইশ সালে বেড়ে দাঁড়িয়েছে প্রায় বারোশো সত্তর মিলিয়নে। ধারণা করা হচ্ছে এবছর প্রায় একশত উনচল্লিশ কোটি ছাপ্পান্ন লাখ ষাট হাজার পর্যটক সারা পৃথিবী ভ্রমণ করবেন। অর্থাৎ বিগত সাতষট্টি বছরে পর্যটকের সংখ্যা প্রায় পঞ্চাশ গুণ বৃদ্ধি পেয়েছে। পর্যটকের সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে এ অর্থনৈতিক কার্যক্রমের পরিধি ব্যাপকতা লাভ করেছে। পর্যটনের মধ্যে অর্থনৈতিক, সামাজিক ও অবকাঠামোগত উন্নয়ন হয়েছে বা উন্নয়ন হচ্ছে।
এটা হচ্ছে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত। আর এই সৈকতে প্রতিদিন হাজার হাজার মানুষ ঘুরে বেড়ায়। কক্সবাজারের বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত এটি। এখানে রয়েছে অসংখ্য দর্শনীয় বিভিন্ন বিনোদনমূলক কেন্দ্র, যে কেন্দ্রগুলোতে প্রতি মুহূর্তে প্রতিনিয়ত মানুষ ছোটাছুটি করে। বিশ্বের বিভিন্ন এলাকা থেকে আগত দর্শনার্থী পর্যটকরা এখানে স্বাচ্ছন্দ্যে সানন্দে ঘুরে বেড়ায়। এখানে অসংখ্য অসংখ্য পর্যটক আপনারা দেখতেই পাচ্ছেন, যে পর্যটকগুলো তাদের নিজেদের মনের মতো করে খুশিতে তারা এই কক্সবাজারের সমুদ্র সৈকতে বালিয়াড়িতে ঘুরে বেড়ায়। বালিয়াড়ি তথা লম্বা ওয়ার্ল্ড সি বিচ এই সৈকতে বিভিন্ন পয়েন্টে মানুষ যেন নিজেদের পরিবারের সদস্যদেরকে নিয়ে ঘুরে বেড়ানোর দৃশ্য আমরা প্রতিদিন দেখতে পাই। এটি কক্সবাজারের কলাতলী বিচ পয়েন্টে। আজ বিশ্ব পর্যটন দিবস, আর এই পর্যটন দিবসকে সামনে রেখে বিভিন্ন আয়োজন হাতে নিয়েছে জেলা প্রশাসন এবং হোটেল মোটেল কর্তৃপক্ষ। কক্সবাজারে আগত পর্যটক এবং দর্শনার্থীরাও এই আনন্দ উপভোগ করবেন। সকাল থেকে শুরু হবে র্যালি বা অন্যান্য অনুষ্ঠানমালা। কক্সবাজার সমুদ্র সৈকতে আগত পর্যটক দর্শনার্থীরা এই আনন্দগুলো উপভোগ করবেন। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।